বন্ধুরা দেখো, আমরা এসেছি I love Midnapur এ। এই যে এই তো জল ছেড়েছে, জলটা কত উপরে উঠেছে শুধু তোমরা দেখতে থাকো। হ্যাঁ, কোথায় আহ্নিক মানে I love Midnapur এর এখানে বসতাম, এখানটা পুরোটা ডুবে গেছে।
বাঁশ দিয়ে ঘিরে দিয়ে পুলিশ আছে।
নদীটা কত উপরে উঠেছে তোমরা মানে যারা এসেছিলে এখানে তারাই বুঝতে পারবে। এইগুলো আমরা হাঁটাচলা করে নিচে ডাউন অবস্থাতে নদী পেতাম, সেই যে সেখানে ফোয়ারাগুলো চলতো, অত দূর পর্যন্ত আমরা হেঁটে হেঁটে যেতে পারতাম। এটা পুরোটা ডুবে গেছে, আর এপাশে সাইডে চারিদিকে ঘরবাড়ি পুরো ডুবে গেছে। আর এখানে দেখছো না জলটা, আমি সন্ধ্যার সময় যখন গিয়েছিলাম তখন দেখো জলটা এত দূরে আছে। একটু পরে সন্ধ্যার সময় যখন ফিরছিলাম জলটা তখন আরও বেড়েছিল, তখন আরও জলটা ঢুকে গিয়েছিল। তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর একটু যখন এসেছি ঠাকুর মন্দিরে প্রণামও করে নিচ্ছিলাম, আর তখন আমার হাজব্যান্ড ভিডিওটা করছিল আর আমিও দেখাচ্ছিলাম। দেখো এখন কতটা জল বেড়ে গেছে, সন্ধে হয়ে গেছে, আমরা অনেকক্ষণ ছিলাম, প্রায় এখানেই ছিলাম। আর প্রচুর পুলিশ, প্রচুর লোকজন বেড়েছে, দোকানপাটগুলোও বসেছে। আর ওখানে যাদের আশেপাশে ঘরগুলো আছে না, আলো থাকলে তোমাদেরকে শেয়ার করতাম তোমাদের সাথে, পুরো ঘরগুলোর মাঝখানে যেখানে শুকনো একদম ছিল, সেখানে পুরো নদীর কোনো ছিটে ফোটাই ছিল না, পুরো নদীর জলে ডুবে গেছে সেই জায়গাগুলো। আর এইদিকে দেখছো এখানে কতটা গাছ পর্যন্ত, যে সুন্দর করে গাছটা সাজানো আছে, অত দূর পর্যন্ত দেখো চলে এসেছে। আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম। তো এরপরে আমরা বেরিয়ে যাচ্ছিলাম, আর গাড়ি নিয়ে বেরোনো এখানে মানে হাঁটা চলা করাই যাচ্ছে না, এত রাত হতে ভিড়টা বাড়ছে, কারণ সবাই জল দেখতে এসেছিলো। তো হাজব্যান্ড এখন গাড়ি বের করাতে গেছে বলে গাড়ি নিয়ে আমরা বেরিয়ে যাব। আর এখানে দেখো এই যে এগুলো দেখছো না, এগুলো পুরো জলে ডুবে গেছে, জানি না তোমরা বুঝতে পারছো কি না। আর আজকে চাঁদটা, কালকে পূর্ণিমা যেহেতু আছে, চাঁদটা এত অপূর্ব লাগছে, এত বড় লাগছে, মানে অসম্ভব সুন্দর লাগছেও কিন্তু। আর কোথাও যাইনি, রাস্তা দিয়ে বেরিয়ে ওই বিশ্বকর্মা ঠাকুরই অনেক বড় বড় প্যান্ডেল হয়েছিল, হাজব্যান্ড সেগুলোই রাস্তার ওপর দিয়ে যাচ্ছিলাম আর সেগুলোই দেখছিলাম। যদিও ইচ্ছে হচ্ছিলো না নেমে ঠাকুর দেখার, কারণ এত ভিড়। তাই জন্য এইটুকুই আজকের মতো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক দিয়ে দিও।